বছর। ওকে, চলো আমরা শুরু করি সি ইউনিট নিয়ে। ভাই শুরু করো।
আচ্ছা, আহ ভাই তো অলরেডি আমাদের জেএনইউ এবং আইবিএ নিয়ে কথা বলার কথা বলে ফেললো, এবং আমাদের সবচেয়ে যেটা সবার পছন্দের বা কমার্সের শিক্ষার্থীরা যারা আছে ওদের সবার সবারই পছন্দ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট বা এফবিএস। সো আমাদের অলরেডি ডেট ঘোষণা করে দিয়েছে ছয়ই ডিসেম্বর, হাতে আছে মাত্র বলতে গেলে এক মাস মতন।
হুম,
সো এক মাসে আসলে আমাদের প্রিপারেশনটা আসলে গোছানোর মতোই, বা আমরা হ্যাঁ, অবশ্যই না ছয় ডিসেম্বর এই ইউনিটের সাথে সি ইউনিটের মানে ওরকম কোনো জ্ঞান নাই।
সি ইউনিট জগন্নাথের দিনে দিছে? ও ছয় ডিসেম্বর, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি, আমাদের এই এক মাসের মধ্যে আসলে কমার্সের সাবজেক্ট গুলো পড়াশোনা গোছানো সম্ভব, কারণ আমরা কমার্সের সব বেশিরভাগ সাবজেক্ট হচ্ছে আমাদের এসএসসির সাথে রিলেটেড, হ্যাঁ, এবং সেভেন্টি পার্সেন্ট কোশ্চেনই হচ্ছে কমন থাকে, বাট থার্টি পার্সেন্ট কোশ্চেন আমাদের একটু হার্ড ওয়ার্কলি কি করতে হয়, নিজেদেরকে একটু রেডি করতে হয়, হ্যাঁ অ্যানালাইজ করে বের করতে হয়।
অ্যানালাইজ করে বার করতে হয়। হুম,
তো এই সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন অলরেডি তোমার এসএসসি থেকে পাওয়া, আর থার্টি পার্সেন্ট কোশ্চেন তোমার এফোর্ট দিয়ে গেইন করতে হবে। এখন এফোর্ট দিয়ে সামনে আছে খুব কম সময়। এখন আমি যে লাইভ ক্লাস করে সারাদিন চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভ ক্লাস করে আমার আসলে ওই ওইটা দ্বারা সম্ভব না। আমার করতে হবে কি পারফেক্ট কিছু রেকর্ডেড ক্লাস, যেগুলো দিয়ে আমি বাসায় সময় দিতে পারবো। আমি এখন অফলাইন কোচিং ধরালেও আমার হবে না। আর কিছু পোলাপান হচ্ছে আর্লি অ্যাডাপ্টার, কিছু পোলাপান হচ্ছে আগে থাকতে অলরেডি প্রস্তুতি শুরু করেছে, কিন্তু অনেক পোলাপান এখনো প্রিপারেশন নিয়ে এখনো সন্দিহান যে আসলে সে কি পারবে কিনা। অফকোর্স সম্ভব। সি ইউনিটের ক্ষেত্রে আমি বলবো তার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে সে স্পেসিফিকলি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি যদি তার নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে বা নিজে যদি একটু করে কি পরিশ্রম করতে পারে, তাহলে তার চান্স পাওয়া আসলে সম্ভব।
অমিত দাঁড়াও, একটু পিছনে আসো, দাঁড়াও। আচ্ছা, একজন একটা এই টাইপের কোশ্চেন আমরা পাই, ভাইয়া are you IBA ভালো নাকি ডিইউসি ইউনিট ফাইন্যান্স ভালো? প্রথম কথা হলো তুই কোনটাতে চান্স পাবি? তুই সম্ভবত একটা তো চান্স পাবি না। এই টাইপের কম্পিটিশন গুলো তোমরা যারা করাও, ইচ্ছা করে অনলাইন টিচারদের কাছে দুইটা ভার্সিটি দুইটা ডিপার্টমেন্টে কোশ্চেন করো, টিচারটা এই কথাটা বলে, যে ভার্সিটির পক্ষে বলবে অপোজিট ভার্সিটির স্টুডেন্টরা খেপে যাবে।
আচ্ছা
রিজন হলো যে আমাদের এই অধিকারটা নেই কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো ডিপার্টমেন্টকে ছোট করার, এটা বাস্তবতা।
না
এখন তোমার কি are you IBA, তোমার যদি বিবিএ ব্যাকগ্রাউন্ডে যাইতে ইচ্ছা হয় ওকে, কারো যদি ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডে সে যদি সিএ হইতে চায়, সিএফএ হইতে চায়, তাহলে তার জন্য ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড বেটার।
ভাই, সে আইবিএ তে are you আইবি তে যাক,
হ্যাঁ, কথা হলো তুই are you IBA তে পা তুই আগে, তারপর ডিইউ ফাইন্যান্সে পা, তারপর তুই চুজ কর। মেজরিটি অফ the কিন্তু দুটার একটা ওয়েটিং এও তুই নেই, ঠিক আছে?
সে হচ্ছে যদি are you IB তে বা ডিউ ফিনান্সে চান্স পেতে তার টপ হান্ড্রেডে থাকতে হবে।
টপ হান্ড্রেডে তুমি থাকবা। আচ্ছা, এরপরে আসো, সেটা হচ্ছে ছয় ইউনিটের কোনো কোর্স আছে আসবে সামনে। এখন একটা কোশ্চেন আসতেছে যে ভাইয়া একই দিনে আহ, কোথায় গেল BUP F A S S R জগন্নাথের ডি ইউনিটের এক্সাম নয় জানে, এখন কোনটাই দিলে ভালো হবে? এখানে তোমার ডিবেটটা চলে আসবে যে তুমি কোনটাতে পড়তে চাও, পাবলিক নাকি একটু পাবলিক প্লাস প্রাইভেট মিক্সড কোন একটা এনভায়রনমেন্টে, ঠিক আছে?
বস
পশনেসে তুমি যাইতে চাও নাকি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা পাবলিকে পড়তে চাও? It depends on completely your own choice. আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি আগে নিজের ফাইন্যান্সিয়াল অবস্থা একটু চিন্তা করতাম এবং প্রিপারেশনের অবস্থা চিন্তা করতাম। জগন্নাথে চান্স পাওয়া আমি কি বলবো তুলনামূলক ইজিয়ার, তুলনা দুইটারই ক্ষেত্রে সেম লেভেলের প্রিপারেশন হবে, কিন্তু আমার আসলে পড়ার টার্গেটটা কোন জায়গায়? আর্থিক অবস্থা খারাপ হইলে জগন্নাথ প্রাইম চয়েস, আর্থিক অবস্থা যদি একটু ভালো হয় okay B U P can be a good option. Okay, এখন আমরা আহ যদি আমাদের আজকের আলোচনায় চলে যাই, আজকের আলোচনাতে আমাদের প্রথমে হলো ঢাকা ইউনিভার্সিটির এফবিএস এর ডিপার্টমেন্ট অনেকগুলো আছে, এগুলো নিয়ে বাহা তুমি টান দিও। আমি আগে একটু এইখানে মার্ক ডিস্ট্রিবিউশনে চলে আসি।
মার্ক ডিস্ট্রিবিউশন
আহ তো আমাদের আজকে কিন্তু ঢাবি সি ইউনিটের রিটেন কোর্স আর কি নিয়ে আসছি আমরা, ঠিক আছে, টোটাল রিটেন। এখন দেখো ঢাবি সি ইউনিটের রিটেনটা নিয়ে একটু আমি যদি তোমাকে বলি, এমসিকিউ ফরম্যাট কোথায় গেল, জেনারেল ইংলিশ রিটেনটা কই গেল,
এই যে এখানে রিটার্ন এর পরে এরপরে এরপরে
আচ্ছা এর পরেরটাতে এই এইখানে আসো, এই জায়গাটাতে একটু দেখো, আমি তোমাকে একটু দেখাই। আমার নিজেরও এটা জ্ঞানের ঘাটতি ছিল, আমরা যারা সি ইউনিটে পড়ে আমরা হয়তো বা ভাবছিলাম যে অনেক কঠিন জিনিসপাতি রিটেনে আসে। এখানে তুমি তাকায় দেখো ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন রে ভাই, লিটারাল ট্রান্সলেশন, বুঝতেছো, Bangla to English translation, translation, বুঝতেছো? মানে এটার জন্য যে খুব কঠিন কিছু জানতে হবে, খুব ভয়ানক ইংলিশ পারতে হবে এরকম কিছু না। আট আট ষোলো হয়ে গেল। বাংলা ভুল সংশোধনী এখানে আছে আট, ইংলিশের ভুল সংশোধনী এখানে আছে সরি চার, চার আর আট সেম কেন লিখছিস ভাই, এটা বাংলা। আচ্ছা ঠিক আছে, হিসাব বিজ্ঞানে আছে আট, ব্যবসা সংগঠনে আছে, এটা কি ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্টে আট আট আছে। এগুলো তো আমাদের কম্পালসারি সাবজেক্ট। এখানে রিটেন গুলো যেরকম আসবে এগুলো আমরা এইচএসসি লেভেলে যা পড়াশোনা দিছি না ওইটা দিয়ে মোটামুটি অ্যান্সার করতে আমরা পারবো। কিন্তু মূল খেলাটা কোন জায়গায় হয় বুঝতে পারতেছো? এই যে বাংলা ইংলিশ। এখন তোমরা সবচেয়ে বেশি ধরা খাও কোনটা যাতে জানো? এই যে তোমরা ইংলিশটা দিয়ে ধরা খাও। এই যে একটা ইংলিশ আছে, এই যে আর একটা ইংলিশ আছে, এই যে আর একটা ইংলিশ আছে, এই তিনটা ইংলিশে তোমরা ধরা খাও, তোমরা পাস করতে পারো না। সো আমাদের সাজেশন হইলো যে আমাদের রিটেনের জন্য একটা সেপারেট কোর্স আমরা লঞ্চ করছি ঢাবি সি ইউনিট, শুধু ঢাবি সি ইউনিটের রিটেন না, যদি যে কোনো বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট রিলেটেড রিটেন বলো, এটা দিয়ে কভার হয়ে যাবে। এবং এটার কুপন হলো কাম ব্যাক টোয়েন্টি ফাইভ। আমরা দেখতেছি অনলাইনে একমাত্র আমরাই কিন্তু লিটারালি রিটেনের জন্য, সি ইউনিট রিটেনের জন্য একটা সেপারেট কোর্স লঞ্চ করছি। কারণ তুমি জানো যে সি ইউনিটের মেজরিটি স্টুডেন্ট পাস করতে পারে না, মানে রিটার্ন ফেল, মানে ফেইলের হারটা কিন্তু নাইনটি পার্সেন্ট প্লাস, এটা ফেইলের হার, মানে চান্স পাওয়ার হার তো বিলো টু পার্সেন্ট, কিন্তু মানে বিলো ওয়ান পার্সেন্টও হয়ে যায় অনেক ক্ষেত্রে, বাট নাইনটি পার্সেন্ট তোমরা পাস মার্ক তুলতে পারো না, পাস মার্ক, তোমাদের অবস্থা এতটাই শোচনীয়। তো সেক্ষেত্রে যারা কমার্সের পোলাপান আছো, এই জিনিসগুলো সিম্পলি তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। থিওরি পড়ে কোনো লাভ নেই, তুমি অনেক থিওরি পড়ছো, বুঝছো, থিওরি কি তুমি কম পড়ছো, ইংলিশ টু থেকে পড়তেছো, বাট এখানে প্র্যাকটিস থাকতে হবে এবং কিছু ট্রিক্স লাগে যেগুলো আমাদের টিচাররা এখানে শিখাবে। এই সাথে তুমি অপশনাল যে কোনো একটা নিতে পারো। তোমার এখানে হলো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন আছে, ফিনান্স ব্যাংকিং আছে, যেটা তোমার স্ট্রং জোন, আমি বলবো স্ট্রং জোনটা চুজ করতে। এ পর্যায়ে এখন বাকিরা চলে আসো, তোমরা যদি একটু ডিইউসি ইউনিটের রিটেন নিয়ে কিছু বলতে এবং আমি ওদের কোশ্চেন গুলো অ্যান্সার দিই। অমিতা আসো, আসো, আসো।
আচ্ছা আমি বলি একটু, সি ইউনিটের পোলাপানরা হচ্ছে ভাই অলরেডি বললো নাইনটি পার্সেন্ট পোলাপান অলরেডি ফেল করে, এবং আমাদের অলরেডি প্রতি বছর চল্লিশ হতে একচল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়, কিন্তু পাশ করে মাত্র টেন পার্সেন্ট। এখন পাশ করেও চান্স পায় না। হ্যাঁ, পাশ করে চান্স পায় না। আমার এক ফ্রেন্ড ছিল হচ্ছে গিয়ে তার পজিশন সে হচ্ছে পাশ করেছিল, কিন্তু তার মার্ক এক মার্ক পিছিয়ে ছিল আমার থেকে, সে প্রায় দুই হাজার ক্রস করে গিয়েছিল, প্রায় দুই হাজার।
হুম।
দুই হাজার ক্রস করে গিয়েছিল। তো জাস্ট পাশ করলেই হবে না, আমার এখানে চান্স পাওয়ার হার টু পার্সেন্টের নিচে, টু পার্সেন্টের নিচে, তার মানে চল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়, বিয়াল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দেয়, সিট আছে পিওর কমার্সের জন্য আটশো ছাপ্পান্নটা, মানে বলতে গেলে আমার টু পার্সেন্টের নিচেই পাশ করার হার। এখন আমাদের অলরেডি পোলা মানে এমসিকিউ নিয়ে সারাদিন লাফাই, এমসিকিউ তে ভাই কোপ, কি রিটেনের কোনো বালাই নাই। তুই এমসিকিউ তে চান্স পাবি, তুই এমসিকিউ তে চান্স পাবি, এমসিকিউ তে তুই চব্বিশ পাঁচ পাস করলি, তুই খাতাটা দেখবোই না, তুই পাস করলি যা, তুই রিটেনে ফেল, তুই খাতা দেখবো দেখবো না তো, তুই এমসি তুই এমসিকিউ তে ভালো করলি যা, তুই রিটেন খাতাটা দেখবো না, তুই রিটেনে ফেল, দরকার নাই তো। তো আমার রিটেনে একটা কি করতে হবে, ভালো জোর দেওয়া লাগবে। এখন রিটেনে আসলে বাজারে ওরকম ভালো কোনো কোর্স নাই এবং আমার জানা মতো কোনো কোর্সই নাই। তো আমি আমাদের টিম, আমরা যারা HulkenStein আছি এবং আমাদের সবাই আমরা অলরেডি এফবিএস এ পড়াশোনা করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পোলাবাইন এফবিএস এরই, তো এফবিএস এর পোলাবাইন জানে যে ভাই কোন আসলে বলতে গেলে যে ভাই হ্যাঁ কতটুকু আসে, এবং এবং মাঝে মধ্যে আমরা এও জানি যে এই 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 বোর্ডের টিচাররা এই কোশ্চেন করতে পারে, আমি তো কোশ্চেন দিতে পারবো না।
কোনটুকু আসবে? স্যাররা তো কোশ্চেন বলে না, বাট আইডিয়া রাখা যায় যে স্যার কি লেভেলের কোশ্চেনটা করবে।
হ্যাঁ স্যারের দেখে স্যারের দেখে জাজ করা যায় যে স্যার কোন লেভেলে আসলে কোশ্চেন করে।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে রিটেনে টিচাররা প্রফেসররাই খাতাগুলো চেক করে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রফেসররাই খাতাগুলো চেক করে, বানান ভুল করবি না ভাই, বানান ভুল সবচেয়ে ইম্পর্টেন্ট, বানান ভুল করাই যাবে না।
হুম এইটা এইটা আসলে অনেকে অনেকে মিস্টেক করো, বানান ভুল, কাটাকাটি।
হ্যাঁ হ্যাঁ পিওর রাখতে হবে
খাতাটা মানে যে কোনো টিচাররা তোমার খাতা দেখবে দশ তিরিশ সেকেন্ড বা এক মিনিট থেকে দুই মিনিট, এক থেকে দুই মিনিট খাতাটা একটা নর্মাল খাতা টাইম পাবে।
এমনই।
তো সেখানে প্রথম টিচারদের চোখে পড়ে বানান ভুলগুলো, কারণ তারা তারা কিন্তু ইংলিশ খাতাই কাটে রে বাবা, ভার্সিটির সব খাতা তো ইংলিশে লেখে বলা, বাংলায় তো লেখে না।
হ্যাঁ হ্যাঁ এটাই
তো ওরা ইংলিশ স্পেলিং দেখতে পায় এবং প্রতি স্পেলিং এ যদি এক করে কাটে কি করবা তুমি, কিছু বলতে পারবা? এটা কেউ জানবো না যে তুমি ফেল করে বসে আছো, ঠিক আছে?
এটাই ভাই।
ভাইয়া আমি আহ এসএসসি ছাব্বিশ নিয়ে কিছু বলেন, এসএসসি ছাব্বিশ নিয়ে কিছু বলার নাই। তুমি যে এখন লাইভে আছো কেন আমি এটাই তো বুঝলাম না। তুমি ইন্টারের কমার্সের লাইভ দেখতেছো, মানে what the fuck, যাও এখান থেকে, লাইভ এখান থেকে যাও। আচ্ছা হোক, চলো কন্টিনিউ করি আমরা।
আচ্ছা, সো রিটেনে হচ্ছে কি আমাদের অ্যাকাউন্টিং আমরা আটটা ক্লাস রেখেছি, ম্যানেজমেন্ট আটটা ক্লাস রেখেছি, এবং ইংলিশে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমরা ট্রান্সলেশন করতে ভয় পাই, এবং আমরা র্যান্ডম সেন্টেন্স গুলো ট্রান্সলেশন করবো এখানে। বিশেষ করে আমাদের ঢাকা ইউনিভার্সিটি র্যান্ডম সেন্টেন্স গুলো ট্রান্সলেশন আসে, যে আমি কালকে খাইতে যাব বা আমার ফ্রেন্ডের সাথে আমি কালকে ঘুরতে যাব, এই টাইপের। তোমাকে প্রতিনিয়ত ট্রান্সলেশনের মধ্যে থাকতে হবে, কারণ এখানে হিউজ একটা মার্কস, প্রায় বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা ষোলো মার্কস, ষোলো মার্কস। আর অ্যাকাউন্টিং এ হচ্ছে কি আমাদের খুব সিম্পল, কেন? কারণ হচ্ছে তোমার যে এমসিকিউটা যখন তুমি অপশন ছাড়া যখন আমরা পড়তেছি সেটাই আমার রিটেন। তোমার মেইন খেলাটা হবে হচ্ছে বাংলা ইংলিশ আর সেন্টেন্স কারেকশনে। এই জিনিসটা আসলে ভালো মতন গোছানো থাকে না, কারোরই থাকে না। বিলিভ মি আমি নিজেই ট্রান্সলেশন ভালো মতো পড়ি নাই, তোরা পড়ছিস কেউ
হুম
না না।
পড়ি নাই, যার কারণে অনেকের পজিশন শেষ মারা।
বিশেষ করে আমার পজিশন মারা ভাই।
হুম, আচ্ছা, একজন বলছে ভাইয়া বিভাগ পরিবর্তন নিয়ে বলেন, এখানে যে সায়েন্সের অনেকে যে কমার্সে চলে আসে সেটা নিয়ে একটু যদি বলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বড় ভাই সায়েন্স
এই যে আমি তো আছি।
ও ও চলে আসছে, চলো বিভাগ পরিবর্তন নিয়ে বলো। আমাদের ওয়াজেদ সেম কেস।
আচ্ছা, বিভাগ পরিবর্তন নিয়ে যদি বলতে চাই তাহলে মেইন আমাদের সময় তো হচ্ছে ডি ইউনিটের এক্সাম হতো, সেখানে দেখা যেত যে হচ্ছে বাংলা থাকতো, ইংরেজি থাকতো আর সাধারণ জ্ঞান থাকতো। তো আমাদেরকে আলাদা করে অন্য কোনো কিছু পড়তে হতো না। এখন বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আমি যদি আমার নিজের কথাটা বলি, যখন নতুন করে আমি ম্যানেজমেন্টে আসলাম, প্রথম সেমিস্টারে গিয়ে আমাকে কিছুটা ধাক্কা খেতে হয়েছে যখন দেখলাম যে অ্যাকাউন্টিং আছে বা হচ্ছে ফাইন্যান্স আছে বা বেসিক সাবজেক্ট গুলো আছে। তার পরবর্তীতে আস্তে আস্তে না জিনিসটা আমাদের সাথে ইউজ টু হয়ে যায়, ওই নতুন নতুন সাবজেক্ট গুলো তখন আর কঠিন মনে হয় না। তো এটা আসলে কখনোই কোনো বড় সমস্যা না বিভাগ পরিবর্তনের মাধ্যমে আবার নতুন কোনো একটা সাবজেক্টে যাওয়া।
ভাই। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, ক্লাসে যারা টিচার হয়,
হুম, সব
হ্যাঁ, টপ করে যে ম্যাক্সিমামই কিন্তু সায়েন্স থেকে আসে।
টপ হয়, ওগুলো সব সায়েন্স ফ্যাকাল্টি, সায়েন্সের বলা ভাই। আমার ডিপার্টমেন্টের টিচার সায়েন্সের, এ সিজিপিএ জিজ্ঞেস করেন মিনিমাম এইট জিরোর উপরে ভাই, থ্রি পয়েন্ট এইট জিরোর উপরে জিজ্ঞেস করেন,
এইসব এইসব ছেলে পেলে এরা হলো এরা হলো আউটসাইডার।
সেভেন ফাইভ আমার।
সেভেন ফাইভ ভাই, three point seven five
এখানে আমি কিন্তু পাস করতে পারিনি, একদিন করবো, স্বপ্ন আগুন জ্বলে বুকে।
ইনশাআল্লাহ।
যাই হোক ইনশাল্লাহ। যাই হোক, ডিইউতে এক্সাম দেওয়ার পয়েন্ট নাই ভাই, আমি বলবো এই সেম পয়েন্টেই অনেক বিশ্ববিদ্যালয় রাবি চবি জাবি সবগুলাতেই তোমার সি ইউনিট আছে। আমি যারা সি ইউনিটের আছো, তোমরা কমার্সের পোলাপান একটু ভালো মতো পড়ো, তোমার যাদের সাথে কম্পিটিশন তারা মেজরিটি কিছুই পড়ে নাই ভাই, বিশ্বাস করো।
আসলে
তোমার যাদের সাথে কম্পিটিশন এরা যে কতটা মানে অলস এবং কতটা ফাঁকিবাজ তুমি জানো না। সো বি ডিফারেন্ট, একটু ডিফারেন্টলি পড়ো, সব জায়গায় এক্সাম দাও, একটা না একটা জায়গায় ঢুকে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে আমরা এখন চলে আসবো। আচ্ছা, ট্রান্স একজন কোশ্চেন করছে ট্রান্সলেশনের জন্য প্রভার্বস পড়া লাগবে কিনা?
হ্যাঁ
প্রভার্বস পড়ার লাগবে, ক্লাসে তো তুমি করাইছো, যেগুলো করাইছো ওগুলা মোর দেন ইনাফ, আর বিগত বছরের কোশ্চেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করে
ওকে, এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের প্রাণপ্রিয় বিইউপি তে। সো বিইউপি ক্রেজি লেভেলের একটা ফ্যান বেস আছে এবং যথেষ্ট চাহিদা সম্পন্ন একটা ভার্সিটি। এবছর বিইউপি এফবিএস এ বেশ কিছু চেঞ্জেস আসছে ব্রাদার, হ্যাঁ?
জি ভাই।
সো সেই চেঞ্জেস পার্টটা নিয়ে আমরা একটু আগে কথাবার্তা বলি, হ্যাঁ, যে কি কি চেঞ্জেস আসছে বিইউপি এফবিএস এ, এটা যদি একটু বলতাম।
আচ্ছা, সর্বপ্রথমে যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে আমাদের বিইউপির একটা টপ সাবজেক্ট, সেটা হচ্ছে বিবিএ ইন জেনারেল।
হুম,
ঠিক আছে, আমরা যেটাকে হচ্ছে যে বেশিরভাগ সময় আইবিএ এর সাথে তুলনা করি, তাই না? আমরা আইবিএ এর সাথে তুলনা করি বিইউপি মানে আইবিএ এর পরে মোটামুটি বিইউপি কে আমরা ঢাকার মধ্যে মানে ধরে নিতে পারি, আইবিএ এর পরে আছে।
ওয়েল, এই জায়গায় কোনো কন্ট্রোভার্সি আমি চাই না, বাট ওর এন্ড থেকে আমি একটা ক্লিয়ার করে দেই, ও ওর বিশ্ববিদ্যালয়কে অবশ্যই টপ নচ ভাববে, হ্যাঁ?
জি ভাই।
এর মানে এই না যে HulkenStein এটা প্রমোট করতেছে যে আইবি এর পরে বিইউপি, অনেকে এবার এনএসইউ নিয়ে আসবা, অনেকে জাবি নিয়ে আসবা, অনেকে আর্মি আইবিএ নিয়ে আসবা, প্রত্যেকে তার নিজের বিশ্ববিদ্যালয়কে সেরা ভাববে, এটা তার জন্মগত অধিকার, এবং সে যদি বাংলাদেশের সর্বনিম্ন সবচেয়ে নতুন প্রাইভেটটাতে পড়ে তার কাছে তার বিশ্ববিদ্যালয় সেরা, ঠিক আছে? সো এইটা একটা মেটাফরিক্যাল স্পিচ যে আইবি এর পরে এটাকে ধরি, কারণ এখান থেকে ওরকম ট্যালেন্ট গুলা বের হয়েছে। ইভেন আমাদের বোর্ড মেম্বারের মধ্যেও কিন্তু বিইউপির পোলাপান আছে। So this a very good institution, এটা হলো আমি জাস্ট একটু ক্ল্যারিফাই করলাম আর কি।
জি ভাই।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি ওই যে টপ সাবজেক্টের ব্যাপারে। হ্যাঁ, এখন এই বিবিএ জেনারেলটাকেই জাস্ট হচ্ছে যে আইবি এর যে যারা আছে কর্তা ধর্তা তারা হচ্ছে গিয়ে আলাদা করে দিয়েছে, যার কারণে আমাদের পরীক্ষাটাও এফবিএস এর এবার দুটো হচ্ছে, দুই দিন হচ্ছে, একটা সম্ভবত দশ তারিখ আরেকটা হচ্ছে ষোলো তারিখ। তো এই দুই দিন পরীক্ষা হবে, একদিন হবে, ভাই কিছু বলবেন?
না।
বিবিএ ইন জেনারেলের পরীক্ষা হবে একদিন, আরেকদিন হবে হচ্ছে যে বিইউপি এফবিএস এর যেই সাবজেক্ট গুলো আছে ফাইন্যান্স ম্যানেজমেন্ট ওগুলোর জন্য, ফাইন্যান্স অ্যাকাউন্টিং ওগুলোর জন্য হচ্ছে আলাদা পরীক্ষা হবে। আর এখনো পর্যন্ত আমরা আমাদের আমরা যে সার্কুলারটা পাইছি সেখানে জাস্ট ডেটটাই দেওয়া আছে, তাই না? আমাদের হচ্ছে যে দুইটা পরীক্ষা আলাদা কোনো পরীক্ষা হবে কিনা, নাকি আমাদের আগে এফবিএস এর যে পরীক্ষাটা হইতো ম্যাথ ইংলিশ জিকের উপর সেভাবেই পরীক্ষাটা হবে কিনা, এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো প্রকার ক্লারিফিকেশন বিইউপির পক্ষ থেকে আসে নাই। আসলে অবশ্যই সেটা তো আমরা জানবো। আর আমরা সেভাবেই আমি এখানে কোর্স যেহেতু লঞ্চ হচ্ছে আমি সেই ক্ষেত্রেই বলে দিচ্ছি যে আমাদের কোর্স সেরকম ভাবে আমরা পরিবর্তন করে নিব যেই যেই সময় আসবে। ভাই
হুম এখানে যদি আমি বলি, আমরা এখানে টোটাল তোমাদেরকে ম্যাথ ইংলিশ জিকের উপর ক্লাস দিচ্ছি, সেই সাথে আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্সের যেগুলা যদি তোমাদের আসে সেই ক্লাসগুলো এখানে অ্যাড থাকবে। সো তুমি যে প্রিপারেশন নাও না কেন অনলাইনে বর্তমানে বিইউপি নিয়ে আমরা বড় প্ল্যাটফর্ম গুলোর মধ্যে কিন্তু আমরা এই কাজ করছি, এবং যারা বিইউপি এফবিএস প্রিপারেশন নিচ্ছিলা তোমরা এই কোর্সটাতে এনরোল করতে পারো কাম ব্যাক টোয়েন্টি ফাইভ। আমাদের কোর্সের ক্লাসের মোড খুবই সিম্পল, আমরা বিগত বছরের কোশ্চেন গুলার উপর ভিত্তি করে সেগুলো সলভ করাই এবং সেই রিলেটেড থিওরি পড়াই। এবং এটা কখনো বলতে হয় না যে না বিইউপির জন্য খুব পাগলের মতো পড়তে হবে না, you have you have simply have to be tactical, ঠিক আছে? সাবজেক্ট গুলো দিকে তাকাও, যদি ম্যাথ ইংলিশ জিকে তুমি অ্যান্সার করো, সিম্পলি তুমি প্যারাটা খাবা জাস্ট ইংলিশটা নিয়ে। তোমার যদি ইংলিশ প্রিপারেশন মোটামুটি থাকে এবং তুমি কোশ্চেন গুলো ধরতে পারো তুমি পারবা। এই ম্যাথ কিন্তু তোমার এইচএসসি লেভেলের না, তাই না? এই ম্যাথ কিন্তু নাইন টেন লেভেলের ম্যাথ, কিন্তু তোমাকে ইংলিশে কোশ্চেনটা ধরা লাগবে।
না, এইচএসসি লেভেল না, নাইন টেন লেভেলের। হুম
জিকেটাও ভয়ানক জিকে না, জিকে তে মার্ক কত রে?
জিকেতে ভাই সম্ভবত এখন হচ্ছে যে দশ পনেরো মতো এখন, হ্যাঁ এরকম
মাত্র দশ পনেরোর মতো, অর্থাৎ খুবই কম একটা মার্ক। এটার জন্য যে খুব ভয়ানক লেভেলে তোমাকে আজকের বিশ্ব নতুন বিশ্ব ওরাকল বিসিএস করতে হবে এরকম কিছু না।
ভ্যারি করে
ইংলিশের জিকে গুলো মোটামুটি রিসেন্ট এবং সমসাময়িক ধারণাগুলো পারলে কিন্তু মোর দেন ইনাফ। তো এই যে কথাগুলো যদি আমরা একটু সামারি করে আনি, দেখো আমরা ম্যাথ ইংলিশ জিকের জন্য একটা বই লিখছি বিইউপি এফবিএস এর কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে, total question theory and everything সহ জাস্ট এইটুকু একটা বই আছে, বাট এইটুকুই মোর দেন ইনাফ। সো তোমরা যারা বিইউপি এফবিএস এর এই বইটা নিতে চাও, এটা মনে রাখতে হবে কিউএনএ পাবলিকেশনের একটাই কথা, সেটা হলো কমন আসবেই। সো এটার জন্য একটা কুপন হলো কিউএনএ কুপন দিয়ে তুমি হলো রকমারি থেকে অর্ডার করতে পারো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে, আর কাম ব্যাক টোয়েন্টি ফাইভ কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেবে। এবং এই বইটারও কিন্তু আমাদের ইবুক ভার্সনটা কিন্তু এই কোর্সের সাথে অ্যাড করা হয়ে যাবে, ঠিক আছে? সো তোমরা যারা যারা বিইউপি প্রিপারেশন নিচ্ছিলে ভালো মতো দিয়ে থাকো। এখন কথা হলো যে কোনো সময় সিলেবাস এনি টাইম চেঞ্জ হইতে পারে ম্যান, এইটা তোমার হাতে নাই। সো যারা বিইউপি এফবিএস এ পরীক্ষা দিচ্ছ, অবভিয়াসলি তুমি অন্যান্য ইউনিটে পরীক্ষা দিবে, তাই না? এরকম নাটক তো তুমি করতে পারো না যে না ভাই সিলেবাস লাস্টের দিকে দিয়েছে, আমি তো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্স পড়ো, তুই তো পড়তেছিস এখনো।
এখনো পড়তেছিস, রাইট? সো যেহেতু পড়তেছো ওটা কন্টিনিউ করো, আর যদি কেউ না পড়তে থাকো তাহলে এই ইউনিটটাতে পরীক্ষা দিবা, ম্যাথ ইংলিশ জিকে যেটাতে আসবে ওই ইউনিটটাতে পরীক্ষা দিবা, depending on your preparation.
জি ভাই।
So মুদ্রা কথা, সিলেবাস দেখ না দেখ, সিলেবাস শেষ হোক বা না হোক পড়তে থাকতে হবে, ঠিক আছে? সো এই ছিল ওভারঅল আমাদের বিইউপির জন্য ভালো কথাবার্তা।
জি ভাই।
ভাইয়া অ্যাডমিশনে ইংরেজিতে কিভাবে আগাবো? ইংরেজিতে অনেক দুর্বল, বা কিছু বলবা? তুমি কিছু বলবা?
না ভাই।
ওকে ভাই চলে আসো, ইংলিশ নিয়ে আমরা এখন একটু কথাবার্তা বলি। অ্যাডমিশন ইংলিশ,
আচ্ছা, এগুলো আমি বলবো না ভাই।
হ্যাঁ
আচ্ছা, অ্যাডমিশন ইংলিশের ক্ষেত্রে আমি যদি একটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা অলরেডি ভাই গ্রামার অলরেডি এসএসসি তে পড়েছি, তো ওই গ্রামার গুলাই আমার যেটা একটু কি ডিপলি পড়তে হয়, যেমন আমার আহ চাকরির পরীক্ষার যে এমসিকিউ আছে ওগুলা পড়তে হয়, আমার ইউনিভার্সিটির যে এমসিকিউ গুলো এগুলা পড়তে হয়, প্রত্যেকটা ইউনিভার্সিটির কোশ্চেনকে আমার প্রাধান্য দিতে হবে।
হুম
আর ইংলিশ প্যাটার্নটা এক এক বিশ্ববিদ্যালয় এক এক স্টাইলে ফলো করে, সিইউর প্যাটার্ন একরকম, বিইউপির প্যাটার্ন একরকম, ডিইউসি ইউনিটের প্যাটার্ন একরকম, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্যাটার্ন ফলো করে। তুমি যদি তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, তুমি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য ভাবছো, ধরো তুমি ধরো ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, এখন ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে গিয়ে বারো নম্বরে আমার কি কি আসে, ইংলিশ আছে, এবং এখানের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয়টা আসে শুধু ভোক্যাব পার্ট, পাঁচ থেকে ছয়টা পার্ট আসে শুধু ভোক্যাব পার্ট।
হুম
এখন আমার তার মানে ভোক্যাব পার্টে বেশি জোর দেওয়া লাগবে, গ্রামার পার্ট আছে।
হুম
তো এক এক বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটা আমাকে বুঝতে হবে যে আমি কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছি, ইংলিশের সিলেবাসটাই এমন।
বাট এই ছেলেটা অনেক ভালো স্টুডেন্টের কথা শুনে না, আমি একটা সামানি বলি, ভার্সিটির ইংলিশে, ভার্সিটির ইংলিশ যদি ভালো করতে চাও, আমি কেমনে ভালো করছিলাম, ঠিক আছে? আমার সিম্পল স্ট্র্যাটেজি ছিল যে ভাই আমি গ্রামার অনেক পড়ছি, আমার এখন নতুন করে গ্রামার পড়ার কিচ্ছু না, আমি নতুন কোনো রুলস জানতে পারবো না। এখন আমার যে টিচার ক্লাসে এসে আবার গ্রামার পড়া শুরু করছে, তার মানে সে আমার শত্রু, এর কাছে আমি পড়লে ধ্বংস হয়ে যাব। কারণ আমার অ্যাডমিশন টাইমে আবার গ্রামার পড়তেছি, ক্লাস টু তেও যা টেন্স, অ্যাডমিশনের সেম টেন্স, টেন্স কখনো চেঞ্জ হয় না, আর্টিকেল কখনো চেঞ্জ হয় না। তার মানে আমার অভাবটা কোন জায়গায় আছে ভাইয়া? সেটা হলো প্র্যাকটিস পার্টে আছে। অর্থাৎ আমি প্র্যাকটিসটা কম করছি। আমি যেটা টার্গেট করছিলাম এভরি সিঙ্গেল টপিক থেকে মিনিমাম দুইশো করে কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের, এবং এই প্রত্যেকটা কোশ্চেন করার সময় ওইটা রিলেটেড থিওরি বের করে ফেলা, ওইটার প্রত্যেকটা ওয়ার্ড যেগুলো ইউজ হয়েছে প্রত্যেকটার মিনিং জানা রাখা, that was my strategy. So যারা একান্ত ঠেকে গেছো যে ইংলিশ কিছুই পারতেছো না, তারা এটা ফলো করতে পারো, ঠিক আছে? ভাইয়া জেএনইউর জন্য রিটেনের স্পেশাল কিছু আছে? অবশ্যই আছে। এই যে জেএনইউর কোর্সে তো তোমরা দেখতেই পাচ্ছ, জেএনইউর কোর্সে আমরা রিটেনের জন্য আলাদা বই দিচ্ছি, এই বইটা আছে ফ্রি, জেএনইউর বিগত বছরের কোশ্চেন সলভ করাইছি। সো জেএনইউর জন্য অনেক কিছু আছে। ওকে বাহা, তুমি বাকিটা কন্টিনিউ করো। ভাইয়া আনাস ভাইয়া, জেএনইউর জন্য রিটেনের স্পেশাল কিছু আছে? ওই যে বইটা ফলো করতে হবে। ওকে ভাইয়া, মেডিকেল অ্যাডমিশন নিয়ে কিছু বলেন। ইংলিশ জিকে, ইংলিশ জিকে এর ক্ষেত্রে আমি বলি মানবিক গুণাবলী নিয়ে চিন্তা করো না, আমি তোমাদেরকে একটা ফ্রি পিডিএফ দিব ভেরি সুন, ফ্রি দিয়ে দিব, ওটা বললেই না। জিকের জন্য সিম্পলি যত শর্টেস্ট সিলেবাস পড়া যায় তত শর্টেস্ট পড়ো, ইংলিশের জন্য আবারও প্র্যাকটিস করো। ওকে।